নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কালকে রাত্রে ছোটদি আর রিভু বিরাটির থেকে আমাদের নিউ টাউনের ফ্ল্যাটে এসেছিল।
আমরা সবাই বেরিয়ে পড়েছি মেদিনীপুর যাওয়ার জন্য। এখানে রাজা, পিছনে ছোটদি, আর এই যে রিভু।
কি হয়েছে?
কোথায় যাচ্ছি আমরা?
আমরা দাদু হাউসে যাচ্ছি।
হ্যাঁ,
আমরা ফটো তুলছি, আমরা যাচ্ছি, আমরা খাবার খাবো, আমরা ক্যারি করবো, তারপরে এখানে এসে যাবো।
খেলি করবো। আচ্ছা, ছোটদির মাথা ব্যথা করছে, পুচকেটা মাথা টিপে দিচ্ছে।
আর লাগবে, আর লাগবে,
হ্যাঁ হ্যাঁ
আর লাগবে। আমার হাতে ব্যথা করছে, আবার দিয়ে দেবো এটা আমার
হ্যাঁ বলো।
তোমার মাথা টিপে দেবো।
আমার মাথা যন্ত্রণা হচ্ছে না, তাও দেবে? দাও, thank you. ও
আস্তে আস্তে শোনা শোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের আজকের দুপুরবেলার মেনুতে রয়েছে এখানে চচ্চড়ি, এখানে ঝিঙে আলু পোস্ত, এখানে বড়া, ডালের বড়া, বিউলির ডালের, এখানে রয়েছে মাছ, একটু চিলি চিকেন, আর এখানে রয়েছে দই। এটা চিলি চিকেন না, গার্লিক চিকেন। দিদার কাছে উচ্ছে তুলছে।
এই যে নিয়েছি বাবা।
হুম,
দেখি কতগুলো তুলেছো তুমি, কতগুলো কাউন্ট করে দেখাও আমায়।
আরো আছে,
ওয়ান টু থ্রি।
হুম, বাহ, তিনটেই বড়।
আরো আছে, আরো আছে।
হ্যাঁ
তুমি ভাজা খাবে?
বাজে। এটা এটা
এটা ভাজা খায় তো।
এটা আছে আর
হ্যাঁ, আরো আছে, তোমার দিদা দিচ্ছে।
কোথায় আছে?
ওই দেখো রেড ফুল হয়েছে ওখানে।
কোথায়?
এই যে, এই যে, এই ফুলগুলোর নাম কি বলো?
এটা জঙ্গল।
রঙ্গন।
এটা
এই নে নে,
এই দেখো আরো একটা, আরো একটা, কতগুলো।
ঠিক আছে, নিচ্ছি।
কি কালার?
এ নাও
thank you.
কি কালার বলো?
বলো কি কালার?
পিঙ্ক।
বাহ,
একটা নাও।
Thank you.
দেখো
পড়ে গেছে? ঠিক আছে, আর একটু এই দিকটা করে দিয়ে দাও, তাহলে পৌঁছে যাবে।
দাঁড়াও, আচ্ছা এখানে
দাঁড়াও, হুম, ব্যাস এবার পৌঁছেছে,
এবার কোথায় আছে?
এবার হয়েছে, হয়েছে। একটা ছোট্ট কুমড়ো হচ্ছে।
এদিকে এটা
অল্প অল্প করে দিয়ে দাও সবাইকে,
বাহ, এখান থেকে কি সুন্দর লাগছে আকাশটা।
কে দেবো এখন?
দাও সবাইকে, দাও,
কে দেবো এখন?
এই যে সবাইকে দাও, সবাইকে একটু একটু করে দিয়ে দাও।
সবাই জল তেষ্টা পেয়েছে, দিয়ে দাও।
তুমি নাও
গোলাপ গাছ, ব্যাস ব্যাস ব্যাস, ওই অনেক।
নাও।
ছোটদি doi phuchka, চপ এগুলো খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু আজকে কলকাতার থেকে বাড়ি ফেরবার পর সকলেই এতটা টায়ার্ড যে বাইরে আর ফুচকা খেতে যেতে ইচ্ছা হচ্ছিল না। সেই জন্য ভাবলাম বাড়িতেই এক ধরনের নতুনত্ব doi phuchka তৈরি করা যায়। তার জন্য সমস্ত প্রসেসই এক। এখানে একটু আলুকে আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তো তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, বাড়িতে তৈরি ভাজা ধনে জিরের গুঁড়ো, আর তার সাথে অল্প বিট নুন মানে স্বাদ মতন, আর একটু তেঁতুলের সাথে গুড় মিশিয়ে মিষ্টি টক জল তৈরি করা হয়েছিল, তো সেটা একটুখানি দিয়ে দিয়েছি। তারপর একটা বাটির মধ্যে একটু দইকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর অন্য একটা বাটিতে আমি এখানে ফুচকার ভেতরকার ফিলিংটা তৈরি করব। তার জন্য দিয়ে দিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা ছোলা, আর দিয়েছি সল্টেড বাদাম। আমাদের কাছে এটাই ছিল, যদি আপনাদের কাছে অন্য ভাজা বাদাম থাকে তাহলে সেগুলোও দিতে পারেন। এর সাথে আবার সেই একই মশলা, বিট নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি অল্প একটু টক জল। সাধারণত বাজারে যে ফুচকার প্যাকেটগুলো কিনতে পাওয়া যায় আমরা আজকে সেগুলোই ব্যবহার করছি, কিন্তু প্রথমে এটাকে ছাঁকা তেলে না ভেজে মামুনি একবার চেষ্টা করছে এগুলোর গায়ে একটু তেল মাখিয়ে এয়ার ফ্রায়ারে ভাজবার জন্য। তার জন্য এখানে দু মিনিটে ওই একশো আশি ডিগ্রি টেম্পারেচারের মতন দিচ্ছে।
তো হয়েছে, আর এক মিনিট দিতে হবে। আচ্ছা আমি পেপারটা তুলে দিচ্ছি।
মামুনি একটা নতুন উপায় বার করেছে ফুচকা ভাজার। এই যে আপ্পের যে তাওয়াটা আছে এর মধ্যে মামুনি আজকে ফুচকা ভাজবে।
তোরা সব সময় ছাঁকা তেল, বাইরের তেল, খারাপ তেল করবি আর খাবিও। আজকে আমি একদম ঘরোয়া তেলে করে খাওয়াবো,
হ্যাঁ,
দেখি না হয় কিনা।
হুম, মা দিতেই দেখো হতে শুরু করে দিয়েছে নিচের দিকটা। বাহ, যেমন ফুচকা তেমন তার সুন্দর তাওয়া। বাহ, কি সুন্দর ফুলছে দেখো।
পিঙ্কি, পিঙ্কি তাড়াতাড়ি আয়।
সর্দি দেখো খালি তুমি দেখো, ওরে বাহ, দারুণ, পুরো ফুটবলের মতন হয়ে যাচ্ছে, ছোট ছোট।
বাহ, এতে এয়ার ফ্রায়ারের থেকেও ভালো হলো রে।
ভালো হলো, তেলও তো বেশি কিন্তু লাগলো না, দেখো আবার হয়ে যাবে।
না তেলটা সবটাই আছে, আবার হয়ে যাবে।
একবার খালি এই আপ্পের তাওয়াটা কিনতে হবে, যাদের কাছে আছে তাদের তো কোনো অসুবিধাই নেই।
পিঙ্কি দেখে যা, যাদের বাড়িতে আছে তারা খুব সুন্দর করে খেতে পারবেন, আর এক কড়াই তেল ঢালতে হবে না।
একদম বড় বড় ফুচকা হবে। তেলটা গরম পাওয়ার সাথে সাথেই একদম ফুচকা ফুলে উঠছে।
হুম,
আর একসাথে তুমি দেখো পুরো সাতটা ভাজা যাচ্ছে, কি সুন্দর!
কি দারুণ লাগছে দেখ।
বাহ, কত তাড়াতাড়ি কতগুলো ফুচকা ভাজা হয়ে গেল,
তা সত্যি কথা বলতে আমার এয়ার ফ্রায়ারে এত ফোলেনি, ছোট ছোট হয়েছিল, কিন্তু আপ্পে মেকারে দারুণ হলো।
এত সুন্দর হয়েছে। এখানে ফুচকা আছে, এখানে একটু মিষ্টি চাটনি, এখানে ঝুরি ভাজা, এখানে ফুচকার জন্য একটু ফিলিং বানিয়েছি, এটা আলু মাখা, ওখানে টক দই। একটা নতুন ধরনের doi phuchka আজকে বানাবো।
হুম,
সাধারণ doi phuchka থেকে এটা হয়তো একটু আলাদা, কিন্তু স্বাদের দিক থেকে হয়তো একই রকমের হবে। আসলে কোনো একটা খাবারকে সবসময় একই রকমভাবে না খেয়ে মাঝে মধ্যে ইচ্ছা করে জানেন, একটু অন্যরকমভাবে সেটাকে তৈরি করে দেখি কীরকম হয়।
চলো আমি তোমাকে একটু হেল্প করি।
হুম, এবার এর মধ্যে এই যে ফিলিংটা বানিয়েছি এইটা দেব। একটুখানি নিয়ে এটা মুখটা ভরাট করে দিতে হবে, দিয়ে ভালো করে ঝুরি ভাজাতে এটাকে
কোট করতে হবে।
কোট করে দিতে হবে।
ব্যাস ব্যাস, সুন্দর হয়েছে।
আরও যদি ছোট ছোট সেও ভাজা পাওয়া যেত তাহলে আরও ভালো হতো, বলো? ঠিক আছে, হ্যাঁ, এরকম করে বাকিগুলো বানাতে থাকবো।
আর কি, যা এটাও ছোটই, এটা কেউ না বলে দিলে মানে দই বড়া হিসেবেও কাউকে সার্ভ করা যাবে, খেতে গিয়ে অন্যরকম টেস্ট হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ। এবার দেবো ওপর থেকে টক দই। এবার তোমরা খেয়ে বলবে কিরকম হয়েছে।
হুম,
কি সুন্দর দেখতে হয়েছে মিতুন,
হ্যাঁ,
দই বড়া লাগছে পুরো।
পুরো নতুন ধরনের।
খাও, খেয়ে দেখো।
কি করে খাবো?
একটা প্লেট দেবো, একটা প্লেট দিই।
আমরা দুজন দুজনে মিলে আমরা
হ্যাঁ, একটা প্লেট
হ্যাঁ,
বুদ্ধি বার করেছি। খেয়ে দেখো,
খেয়ে দেখো,
এটা কি সেটাও আবার।
খেয়ে দেখো কি বুঝতে পারছো?
খেয়ে বলো, তুমি বলো। দই বড়া,
হুম,
ভিতরে ফুচকাটা মনে হয় এখনো পাওনি।
দারুণ হয়েছে, খুব সুন্দর, নতুনত্ব।
ভালো লাগছে? ভিতরে পুরটা পেয়েছো মুখে?
নতুন ধরনের দই বড়া এটা।
হুম,
আহ হুম, নে নে, তুই রাজা সব খেয়ে নে।
ভালো? হ্যাঁ হ্যাঁ।
পুরো ফুচকা কাকুর মতো। হুম,
আচ্ছা,
অসাধারণ টেস্ট হয়েছে।
হুম, ভালো লাগছে।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে।
র্যাবিট, ওটা র্যাবিট।
ওয়াও,
না, এটা মিটন, এটা কি?
এটা র্যাবিট।
র্যাবিট হাসছে, র্যাবিটটা স্মাইল করছে, ওগুলো র্যাবিটের টিথ।
হাসি হাসি করছে,
না, দেখো এই যে দেখো
This is a rabbit.
হুম,
এরকম করছে।
ওরম করে তাকিয়ে
এরকম দেখা,
ওরকম একটা ওরকম একটা মাস্ক পরেছে।
ওটা করে দেখা, দিদাকে করে দেখা। আচ্ছা, মিথুনকে করে দেখা।
আমাকে দেখা, আমাকে দেখাও।
মিথুনকে, মিথুনকে দেখো না, ওরম হচ্ছে না, ভালো করে দেখি কেমন হয়েছে দেখি।
ওটাই করে, ভালো করে এরকম করো, এরকম
কই র্যাবিটের কায়দাটা দেখি। ওটা আবার কি?
বাহ, আর একটা দারুণ জিনিস দেখাবো, তুমি কি দেখবে?
ভালো করে।
তোমার মাম্মামের ছোটবেলা দেখবে?
উঠে বসো, উঠে বসো।
উঠে বসো, উঠে বসো।
ও নো, এটা কে?
এটা কে?
এটা আমার মা, আমার বাবা, মামাই,
বড় লাইটটা দিই। এটা কে বলো? তারপরে কে?
মা, মিমি।
তারপরে
ও মা, সবাইকে চিনতে পেরেছে।
ও সব চিনতে পারছো গো। আর এটা, এটা, এটা কে?
মামাইকে গোপদাড়ি ছাড়া চিনতে পেরেছে?
এটা মা আমার,
তো তোমার মা, তাই নাকি?
এটা মা।
নিচে এটা কে? নিচে
মামাই মা।
ঠিক চিনতে পারছে দেখ।
বাহ, মামাইকে কোপদাড়ি ছাড়া চিনে ফেলছে তো।
হ্যাঁ, এটা ভালো।
আর সারপ্রাইজ আছে।
অনেক সারপ্রাইজ, ওগুলো তো সারপ্রাইজ।
মিমির পাশেটা কে বলো তো? মিমির পাশেটা কে দেখো?
মা, এখানে কে এটা?
হ্যাঁ, এটা কে?
এটা কে?
দাদু,
ও মা দেখো।
আর দিদা কোথায়?
দিদা এখানে,
কোথায় খুঁজে বার করো। ও বাহ, গুড।
আর মিমি কোথায়?
মিমি এই যে
আর মেশো?
আর তোমার মশাই?
এটা
ওইটা, ও
এটা চিনতে পেরেছে।
মামাই
মামাই,
মামাই এখানে,
ও বাহ বাহ বাহ।
বাহ, এই দেখো
ছোট্ট এখানে।
ছোটকে চিনতে পেরেছে?
মামনি, তোমার মুখটা পুরো বড়দির মতন লাগছে।
কি কি নতুন লাগছে।
দেখো, মিমির মতন লাগছে দিয়াকে।
ছোট কোথায় দেখাও তো, এখানে ছোট কোথায়?
ছোট এখানে,
ওই তো।
আর উপরে ফটোতে ছোট কোথায়?
ছোট দিদা এখানে, এটা মা।
হুম,
হুম,
দুষ্টুমি করতে নেই। দেখো ছবিগুলো দেখো, এই দেখো, এই দেখো।
আমি এখানে বসবো এখন।
আবার আবার পাতা উল্টো।
আচ্ছা, চেয়ারটা ভালো হয়েছে? ও ভালো একটা চেয়ার পেয়েছে।
এটা কে?
বল তো কে ওটা?
কি বলো তো?
বলো, মনে করে বলো, দেখো ভালো করে। দিদি ভাই তোমার নেহা।
না, এটা
তাই ছোটবেলায় তোমার থেকেও ছোট্ট।
ওইটাই তখন ছোট্ট ছিল, বেবি ছিল।
দেখি আমরা কিছু দেখি।
বাহ,
এটা মা, এটা মা, এটা মা, এটা মা,
দেখো।
এটা কে? এটা
হুম, কি বিউটিফুল লাগছে না
এটা দিদা,
দিদা, মাম্মা মে দিদা, তোমার মাম্মা মে দিদা, আমার মা ওটা, দিয়ার মা।
মাকে?
দিয়া মা।
হুম,
কি মিষ্টি লাগছে তোমার মুখটা ছোট্টি।
তখন আমি কত ছোট ছিলাম।
দেখো কে কি হয়েছে? কি হয়েছে তোমার?
কিছু হয়নি, বরণ করছে। উলুলুলুলুলুলু।
আইস ক্লোজ করছে কেন?
ঠাকুর হয়েছে তোমার মা তখন।
এটা এটা এনে দেবে।
হ্যাঁ দেবো দেবো, এনে দেবো। হচ্ছে দাঁড়া, আর পরের জিনিসটা এইটাকে দেখ তো,
এই দেখো তো কে,
এই তো মিষ্টি খাচ্ছে।
ওই মিষ্টি খাচ্ছে, ওটা কে দেখতো?
এটা তো কে?
বাবা,
বাবা কেন মিষ্টি খাচ্ছে জিজ্ঞাসা করো।
এটা দিদা।
দিদা মিষ্টি খাওয়াচ্ছে বাবাকে।
এটা দেখেছিস?
এই তো।
এটা কে? আর তুই তুই কোথায়
আমি নেই,
তুমি কোথায়?
কোথায় গেলি তুই?
আমি জানি না।
বাহ, দেখি এই ফটোটা। বাহ,
এই ফটোটাও সুন্দর হয়েছে বল, এটাও ভালো হয়েছে না?
আলুটা পড়ছে তো।
হ্যাঁ, তোমার হাসিটা খুব মিষ্টি লাগছে।
হুম, আর খুব কম সময় সাজিয়েছিল বলো, হালকা সাজিয়েছিল একদম।
কোথায় হাত?
এই দেখ
কোথায় হাত? এখানে।
হাট করছে।
ও হ্যাপি হয়েছে কেন মা? ড্যাডি হ্যাপি হয়েছে কেন? দুর্গে
বলছি বাবা হাসছে কেন, মামা কাঁদছে কেন?
আমাদের মামার বাড়ি থেকে নিয়ে চলে যাচ্ছে বাবার বাড়িতে, ওই জন্য বাবার মনটা আনন্দ। বাড়ি যাচ্ছি আমি, গিয়ে মাছ ভাত খাবো। মামা একটু দুঃখ, এই আর কি।
আমার ঢুকতে পারছে।
তোরও দুঃখ পাচ্ছে?
ওখানে
দুটো।
সত্যি বিয়ের সময় আমাকে সবাই এসে ডাকাডাকি কাচ্ছে করছে, তাড়াতাড়ি চল বড়দি, তাড়াতাড়ি চল।
হুম,
আমার বড় ভাই এসে ডাকছে, ছোট ভাই এসে ডাকছে, কেন কি ব্যাপার?
হ্যাঁ,
তখন আমি কিচ্ছু রেডি হইনি, বাড়িতে সাধারণ মানে যেমন সাধারণভাবেই আছি।
হুম,
এবার লজে বিয়ে মানে তো সমস্যা না, সব কিছু গুছিয়ে নিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যেতে হবে ওখানে। হ্যাঁ,
আমি বাড়ির গিন্নি, আমি ছাড়া তো কেউ জানেও না কোথায় কি কি
মা
সেটাই সেটাই।
আছে।
এসে দাও,
তারপর তো যাই হোক যথারীতি ছুটে ছুটে কোনো রকম কাপড়টা পরে সাদা সিধে করে গেলাম, ছোটাছুটি করে মোটর সাইকেলে
হুম হুম
মা ফ্যান দাও।
করে একজন নিয়ে গেল, না কি না জামাই এসে গেছে, তাকে তো মিষ্টি খাইয়ে নামাতে হবে।
বেটুন।
গেটের কাছে বর তো কোনো রকম এলো, সবাই এগিয়ে নিয়ে এসছে। বরের গাড়ি কিন্তু ঢুকে গেছে গলিতে, লজ খুঁজে পাচ্ছে না।
হুম হুম, হ্যাঁ,
লজে বাসি বাজছে বাজছে সে বাজছে, মানে ব্যাপার হয়েছে কি, আমাদের সবাই তখন তো আবার বরকে নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছে, গাড়িটা দাঁড়িয়েছে, গাড়িতে একজন আছেও, এগিয়ে আনতে গেছে।
হুম হুম হুম
বসো রিবু,
আর সব ঠিকের মধ্যে একটা একটা ভুল হয় না,
মা মা একটা
হুম,
বিয়ে বাড়িতে দেখবে এরকম মানে বেশিরভাগই হয়,
আমার বাড়িতে নিয়ে
হ্যাঁ,
সব বাড়িতে সাজানো আছে, সব আছে, মানে যে গেটটা করেছে তার মধ্যে বর বউয়ের নাম লেখা নেই,
হুম, যা, কার বিয়ে আর বোঝা যাচ্ছে না,
কার বিয়ে বোঝা যাচ্ছে না। তারা ভাবছে তাহলে আমরা অন্য কারোর বিয়ে বাড়িতে ঢুকে পড়বো, এরকম ব্যাপারটা আর কি।
বিয়ে বাড়িতে ঢুকে পড়ছি। হ্যাঁ
তারপর এরা আবার একটু পরেই মানে বরের গাড়ি ঢুকিয়ে দিয়ে আবার কেন এসে পৌঁছাতে পৌঁছাচ্ছে না, একসাথেই আসছিল, বাসটা ঢুকতে সময় লাগছে, এগিয়ে গেছে, ফোনাফুনি
হ্যাঁ,
তুমি এটা নাও,
করছে।
হুম
লাগবে না, লাগবে না, ওটা দাও।
তখন গিয়ে আবার নিয়ে এলো, বললো আমরা তো এটা দেখতে পাচ্ছি কিন্তু বুঝতে পারছি না যে
এটা আমার।
হুম
কার বিয়ে। তখন আমরা বুঝলাম আমাদের কি ভুল হয়েছে, না
হুম,
বসো রিবু।
নামটাই লেখা হয়নি কনে বা জামাইয়ের, কার বিয়ে বোঝা যাচ্ছে না।
বাহ।
এরকম ছোট ছোট মিস্টেক হয়েই যাচ্ছে আর কি।
ছোটদির বিয়ের ফটোগুলো দেখে পুরোনো স্মৃতি মনে পড়ছে বলো?
কত রোগা ছিলাম।
হ্যাঁ
ভোর চারটে বেজে গেল, আবার লজ থেকে আমরা বাড়ি এলাম, মেয়ে জামাই খেতে বসলো, আমি তো ঘুমে তখন অস্থির, সারাদিন পরিশ্রম, নেহা তখন খুব ছোট, আর রাতে কিছু খেলাম না, যথারীতি বাড়ি এলাম।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
হ্যাঁ, পরের দিন আবার মেয়ে চলে গেল, সেও দুঃখ, মানে দুদিন উপোস হয়ে গেল বলা যায়।
মা দেখো, এই যে, এই যে মা দেখো।
হ্যাঁ
আমার তো ছেলের বিয়ে তো আমি শুকিয়েছি বলা যায়, কারণ প্রচন্ড গরম
হ্যাঁ হ্যাঁ তুমি তখন প্রচন্ড রোগা হয়ে গিয়েছিলে, একে তো গরম, তার উপরে সারাদিনের খাটনি।
আর পরিশ্রম, এরাও সব বাইরে থাকে, কয়েকদিন আগে এসেছে, মার্কেটিং তখনও কমপ্লিট হয়নি, হ্যাঁ মানে ওর চাপটা ছিল আর কি ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ঈশ্বরের কৃপা সব ঠিকঠাক হয়েছে।
এই বাচ্চাটা কোলের উপরে আরো দুটো বালিশ চাপিয়ে গদি করেছে, একটা আসন।
ব্যাস ব্যাস, বদমাস বদমাস। মাম্মামের বিয়েতে তোকে নেমন্তন্ন করেনি, তোকে তো দেখলাম না।
করেনি? হুম, ফটোতে তো নেই।
ওই দেখ কত লোক নেমন্তন্ন খাচ্ছে, ফুড খাচ্ছে, ভালো ভালো খাচ্ছে, তুই কই? রিভু তুমি কই বলো?
আমি নেই।
নেই গেলে কোথায় তুমি? কেন নেই?
বাড়ির ফটোটা দেখিয়ে বললো আমি ফটোটা তুলে দিয়েছি।
তোমার নেমন্তন্ন করেনি? কে তুলে দিয়েছে?
ও
বাড়িতে একটা ওর বাবার আর আমার ফটো আছে,
ও
হ্যাঁ,
দিয়ে বললো আমি তো এই ফটোটা তুলে দিয়েছি।
আচ্ছা, তাহলে এই ফটোগুলো রিভুই তুলেছে।
ও, বাবা মায়ের বিয়ে ছবিটা তুমি তুলে দিয়েছো? ও তাই নাকি?
এই ফটোগুলো তাহলে রিভুই তুলেছে নাকি?
তার মানে তুমি ক্যামেরাম্যান ছিলে বলে তুমি সামনে তোমায় দেখা যায়নি।
দেখা যায়নি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।